জালটা জলাশয়ে ফেলে ধীরে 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 জালটা টানছে, আস্তে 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 করে চলে টানছে যে মাছ একটাও ছুটে না যায়। অনেকগুলো মাছ লাফালাফি করছে, মনে হয় অসংখ্য মাছ বেঁধেছে। বা চমৎকার দৃশ্য! জালটা ভরে গেছে, মনে হয় জালটা ছিঁড়ে যাবে। এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে ভিডিও সাবস্ক্রাইব করুন। বা আর একজন আর একটা জালটা নিলে কিন্তু ওর ভিতরে বড় দুটো মাছ বেঁধেছে, লাফ দিয়েছে। পরক্ষণে জলের ভিতরে বড় বড় মাছ দেখা যাচ্ছে। জালটা টেনে উপরে উঠিয়ে আনলো। অসাধারণ দৃশ্য আপনারা দেখছেন, চমৎকার। আর একজনে জালটা ফেলে দিল জলের ভিতরে, জপ করে যে জালটা পড়লো, ধীরে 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 খোট দিয়ে দিয়ে খোট দিয়ে দিয়ে টানিয়ে উঠোচ্ছে। দেখি কি মাছ বাঁধে। এখানেও এই জালটায়ও বড় বড় মাছ বেঁধেছে। জালটা আর উঠাতে পারছে না, এত ভারী হয়ে গেছে। তবুও জালটা ধীরে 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 অতি কষ্টে টেনে উঠালো, টেনে উঠিয়ে নিজেও পড়ে গেল। চমৎকার দৃশ্য আপনারা দেখছেন, অনেক মাছ উঠেছে জালে।